হ্যালো স্টুডেন্টস, আজ আমরা কর্মকারক এবং দ্বিতীয় বিভক্তি বিষয়ে আলোচনা করব। কর্মকারক বিষয়ে আলোচনার পূর্বে আমাদের কারক সম্বন্ধে একটু ধারণা থাকা দরকার। এই কারকের সঠিক লক্ষণ আমরা পাণিনীয় সূত্রে পাইনি, তবে মুগ্ধবোধ ব্যাকরণ থেকে মোটামুটি কারক সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা আমরা পেয়েছি। কারকের লক্ষণে বলা হয়েছে ক্রিয়ান্বয়ী কারকম, অর্থাৎ ক্রিয়াপদের সাথে অপর একটি পদের যে অন্বয় বা সম্বন্ধ তাকে আমরা বলি কারক। তাহলে এখন আমাদের সামনে প্রশ্ন আসছে ক্রিয়াপদ কাকে বলে, এটা আমাদের আগে জানতে হবে। ক্রিয়াপদ মানে যার দ্বারা বাক্যের কোনো কিছু কাজ করা বোঝায়, মানে যে পদটার দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় সেটা হচ্ছে ক্রিয়াপদ। যেমন পঠতি মানে পড়ছে, গচ্ছতি মানে যাচ্ছে, ভবতি মানে হচ্ছে, বদতি মানে বলছে, শৃণোতি মানে শুনছে ইত্যাদি। অর্থাৎ যে পদগুলোর দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় সেটা হচ্ছে ক্রিয়াপদ। এই ক্রিয়াপদের সাথে অপর একটি পদের যে অন্বয় বা সম্বন্ধ সেটাই হচ্ছে কারক। বিভক্তির লক্ষণ নিরূপণ প্রসঙ্গে বলা হয়েছে সংখ্যা কারকাদি বোধয়ত্রী বিভক্তি। এবার আমরা সকলেই শুনেছি কারক হচ্ছে ছয় প্রকার, ষট কারকানি। কী কী কারক? কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক আর অধিকরণকারক। আর বিভক্তি হচ্ছে সাত প্রকার, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। তাহলে এখন প্রশ্ন তোমাদের সামনে আসতে পারে যে স্যার কারক ছয় প্রকার, তাহলে বিভক্তি সাত প্রকার কি করে হলো? কারকও তো সাত প্রকার হওয়ার দরকার। ষষ্ঠী বিভক্তির সঙ্গে যেটা আছে সেটা হচ্ছে সম্বন্ধ পদ। এই সম্বন্ধ পদকে আমরা কারক বলতে পারি না। কারণটা কি না, কারকের লক্ষণই বলা হয়েছে ক্রিয়াপদের সাথে অন্বয় বা সম্বন্ধ থাকতে হবে। সম্বন্ধ পদের সাথে ক্রিয়াপদের কোনো অন্বয় বা সম্বন্ধ নেই, তাই সম্বন্ধ পদকে আমরা কারকের অন্তর্গত করতে পারি না। এবার আমি একটা সহজ উপায়ের মাধ্যমে তোমাদের ছটা কারক এবং সাতটা বিভক্তি সম্বন্ধে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখো, ক্রিয়াপদের সঙ্গে যদি ক বা কে দিয়ে প্রশ্ন করা হয়, ক্রিয়াপদকে ক বা কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটা হচ্ছে কর্তৃকারক, আর কর্তৃকারক হলেই প্রথমা বিভক্তি হয়। ক্রিয়াপদকের সাথে কিম বা কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটা হচ্ছে কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি।
ক্রিয়াপদের সাথে কেন বা কার দ্বারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটা হচ্ছে করণকারক, করণকারকে তৃতীয়া বিভক্তি হয়। ক্রিয়াপদের সাথে কস্মৈ বা কার জন্য দিয়ে প্রশ্ন করলে সম্প্রদান কারক হয়, সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি হয়। ক্রিয়াপদের সাথে কস্মাৎ বা কার থেকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে অপাদান কারক, অপাদান কারকে পঞ্চম বিভক্তি হয়। ক্রিয়াপদকে কস্য বা কার, কাদের এইসব দিয়ে প্রশ্ন করলে ষষ্ঠী বিভক্তি হয়। আর ক্রিয়াপদকে কস্মিন অর্থাৎ কখন, কোথায়, কবে, স্থান, কাল, পাত্র এইসব দিয়ে প্রশ্ন করলে অধিকরণ কারক হয়, অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি হয়। একটা মোটামুটি সহজ ধারণা, মানে কারক এবং বিভক্তি সম্বন্ধে বোঝার একটা সহজ ধারণা তোমাদের দিলাম। এবার আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কর্মকারক এবং দ্বিতীয়া বিভক্তি। তাহলে মোটামুটি একটা ধারণা তোমরা পেয়েছো। কর্মকারক বুঝতে গেলে কি হবে, ক্রিয়াপদকে কিম দিয়ে প্রশ্ন করতে হবে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটা হচ্ছে কর্মকারক। এই কর্মকারকে কোন বিভক্তি হয় না দ্বিতীয়া বিভক্তি হয়। এবার এই কর্মকারক এবং দ্বিতীয়া বিভক্তিকে আমরা কয়েকটা সূত্র দিয়ে বোঝার চেষ্টা করব। পাণিনি নিয়ম গ্রন্থে সূত্র দিয়ে এই বিষয়গুলো আলোচনা আছে। তো কর্মকারকের লক্ষণ বিধায়ক সূত্র হচ্ছে কর্তুরীপ্সিত তমং কর্ম। সূত্রটার অর্থ যদি আমরা অনুধাবন করি এরকম হবে না, কর্তা সব থেকে বেশি যাকে ঈপ্সিত তম মানে কি সব থেকে বেশি যাকে পেতে ইচ্ছা করছে, ক্রিয়া সম্পাদনে কর্তা সব থেকে বেশি যাকে পেতে ইচ্ছা করছে সেই হচ্ছে কর্মকারক, মানে কর্তার সব থেকে যে প্রয়োজনীয় বিষয়। আমরা ইংরাজিতে ডিগ্রি পড়েছি, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ, ভালো, একটু ভালো, অনেকটা ভালো। বাংলায় যাকে আমরা বলি তর মানে একটু ভালো, তম হচ্ছে সবথেকে বেশি ভালো। ঈপ্সিত তম মানে হচ্ছে সবথেকে বেশি ভালো, মানে সবথেকে বেশি পেতে যাকে ইচ্ছা করছে সেই হচ্ছে কর্মকারক। আর কর্মণি দ্বিতীয়া এই সূত্রানুসারে কর্মকারকে কোন বিভক্তি হয় না দ্বিতীয়া বিভক্তি হয়। একটা উদাহরণ দিয়ে বিষয়টাকে আমরা বুঝি। শিষ্যা বেদান পঠন্তি, এই বাক্যটার বাংলা অর্থ হচ্ছে শিষ্যরা বেদ পড়ছে। তোমরা এখন তাহলে বলো এই বাক্যের ক্রিয়াপদ কোনটা? পঠন্তি। আমি বলেছি যার দ্বারা বাক্যের কাজ সম্পন্ন হয় সেটাই বাক্যের ক্রিয়াপদ। তাহলে পঠন্তি বাক্যের ক্রিয়াপদ। এই পঠন্তি ক্রিয়াপদকে এখন যদি প্রশ্ন করি কে পঠন্তি, কারা পড়ছে, উত্তর হচ্ছে শিষ্যরা। তাহলে শিষ্য হচ্ছে বাক্যের কর্তা।
তাহলে আমাদের এখন প্রশ্ন হচ্ছে কর্ম চিনতে হবে। তো কর্ম চিনতে গেলে কি বলেছে না, কর্তার সবথেকে যে বেশি ঈপ্সিততম, শিষ্য কি পড়ছে না বেদ পড়ছে, তাহলে শিষ্যর সবথেকে ঈপ্সিততম বিষয় হচ্ছে বেদ। তাই বেদ হচ্ছে বাক্যে কর্ম, আর কর্মকারকে কোন বিভক্তি হয়? দ্বিতীয় বিভক্তি হয়। তাহলে আশা করি এই সূত্রের অর্থটা তোমরা বুঝতে পেরেছো। আমরা এবার পরবর্তী সূত্রে যাচ্ছি, অকথিতঞ্চ। কর্মকারকে দ্বিতীয় বিভক্তির অপর একটি সূত্র হচ্ছে অকথিতঞ্চ। সূত্রটার অর্থ কি না, সূত্রটার অর্থ হচ্ছে অপ্রধান কর্ম বা গৌণ কর্মে দ্বিতীয়া বিভক্তি হয়। আমরা মোটামুটি একটি কর্ম সম্বন্ধে জেনেছি। কর্ম হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সকর্মক, একটা হচ্ছে অকর্মক। সকর্মক কোনটা না, ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা সকর্মক, আর ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া না যায় তাহলে সেটা হচ্ছে অকর্মক। তাহলে এখানে সকর্মক মানে এই কর্মে দ্বিতীয়া হয়নি, কোথায় হয়েছে? অপ্রধান কর্ম, অকর্মক কর্ম, যেটা গৌণ কর্ম, গৌণ কর্মে দ্বিতীয় বিভক্তি, যেটা অকথিত কর্ম বা অপ্রধান কর্ম বলে বা গৌণ কর্ম বলে, সেই গৌণ কর্মে দ্বিতীয় বিভক্তি হয়েছে। এ বিষয়ে তোমাদের একটা মানে জিনিস জানতে হবে। এখানে একটা সূত্রের মতো বিষয় আছে, সেটা হচ্ছে কি না, দুজ্ঝাজ পচদণ্ড রুদি প্রচ্ছি চি ব্রু সাসজি মতমোসাম কর্মযুগ স্যাত অকথিতঞ্চ তথা স্যাত নিহি কৃষ্বহাম। এই পরিগণনে মোট 16টা ধাতুর নাম আছে। দুহ, যাচ, পচ, দণ্ড, রুদ, প্রচ্ছ, চি, ব্রু, সাস, জি, মত, মুস, নি, হ্রি, কৃষ, বহ। এই 16টা ধাতু এরা কি করে না, এই 16টা ধাতু যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে এই 16টা ধাতুকে একত্রে দ্বিকর্মক ক্রিয়া বলা হয়। মানে এই 16টা ধাতু বা ক্রিয়াপদকে একত্রে দ্বিকর্মক ক্রিয়া বলা হয়। যদি কোনো বাক্যে এই 16টা ধাতুর মধ্যে একটা যে কোনো থাকে তাহলে সেই বাক্যে দুটো করে কর্ম থাকে, একটি হচ্ছে সকর্মক আর একটা হচ্ছে অকর্মক। একটি প্রধান কর্ম বা কথিত কর্ম আর একটা অপ্রধান কর্ম বা অকথিত কর্ম বা গৌণ কর্ম। তাহলে এই ক্রিয়াপদগুলো বাক্যে থাকলে বাক্যে দুটি করে কর্ম থাকবে। এ প্রসঙ্গে বলে রাখি, এই কর্মের মধ্যে একটা হচ্ছে অপাদান, অর্থাৎ এর যদি আমরা উদাহরণ পড়ি, সেই উদাহরণের যদি আক্ষরিক অর্থ দেখি তা সেখানে দেখতে পাবো যেটাকে আমরা গৌণ কর্ম বলছি আদলে সেটা অপাদান কারক ছিল। সেই অপাদান কারক বিশেষ সূত্রানুসারে বা বিশেষ সূত্র বলে কর্ম হয়ে গেছে এবং সেই কর্মে দ্বিতীয়া হয়েছে। এই কর্মকেই গৌণ কর্ম বলা হয়। একটা উদাহরণ দিলে বিষয়টা তোমরা বুঝতে পারবে। যেমন বৃক্ষং পুষ্পং চিনতি বালা, বাক্যটার অর্থ কি না, বৃক্ষ থেকে বালা মানে মেয়েটি, ফুল চিনতি মানে তুলছে। তাহলে বাক্যের ক্রিয়াপদকে চিনতি, তুলছে, তোলা একটা কাজ, যার দ্বারা কাজ করা বোঝায় সেটাই ক্রিয়াপদ। এখন প্রশ্ন হচ্ছে কি তুলছে? ফুল তুলছে।
তাহলে আবার একটা তো কর্ম আছে, বাকি তো দুটো কর্ম, অনুস্বার থাকলে আমরা জানি সেটা কর্ম হয়। তাহলে বৃক্ষং একটা কর্ম, পুষ্পং একটা কর্ম। তাহলে এর মধ্যে কোনটা প্রধান কর্ম? পুষ্প। কি তুলছে? ক্রিয়াপদ। আমি বলেছি যে ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটা হচ্ছে প্রধান কর্ম। তাহলে পুষ্প হচ্ছে এই বাক্যে প্রধান কর্ম বা সকর্মক। তাহলে আর একটা যেটা আছে বৃক্ষং, এটা তাহলে কি করে কর্ম হলো? তাহলে এটা আক্ষরিক অর্থে কি, যদি আমরা এর অর্থটাকে দেখি তাহলে দেখব যে বালা মানে মেয়েটি গাছ থেকে ফুল তুলছে। তাহলে আমরা এমনিতে প্রথম দিকে আমরা দেখেছি কারক বিভক্তি বোঝার উপায়ে আমরা দেখেছি যে ক্রিয়াপদকে কসমাৎ কোথা থেকে প্রশ্ন করলে অপাদান কারক হয়। তাহলে আদলে এটা অপাদান কারক। তাহলে এই অপাদান কারক দ্বিতীয়া কী করে হলো না, এই যে চিনতি, এই যে ক্রিয়াপদটা আছে, চিনতি ক্রিয়াপদের ধাতুটা হচ্ছে চি ধাতু। আমরা এই দুঝাঁচ পচদণ্ড যে পরিগণনটা বললাম তার মধ্যে যে 16টা ধাতু আছে, চি হচ্ছে একটা ধাতু। এই ধাতুর কি কাজ না, এই ধাতু যদি বাক্যের মধ্যে থাকে তাহলে কি করে, তার অপাদানটাকে কর্ম করে দেয়, আর কর্মে দ্বিতীয় বিভক্তি হয়। এই কর্মকে কি বলে না গৌণ কর্ম বলে। তাহলে সূত্রটা বুঝতে পেরেছো তোমরা। নেক্সট সূত্রের মধ্যে যাচ্ছি, অধি সিং স্থাসাং কর্ম। সূত্রের অর্থটা দেখি, অধিপূর্বক সি, স্থা এবং আস এই তিনটে ধাতুর অধিকরণ কর্ম হয়। তাহলে অ্যাকচুয়াল তারা অধিকরণ কারক, কিন্তু এই বিশেষ সূত্র বলে অধিকরণটা কর্ম হয়ে যাচ্ছে। আর কর্মকারক থাকলেই তোমরা জানো যে দ্বিতীয়া বিভক্তি হয়। একটা উদাহরণ দিয়ে বিষয়টাকে আমরা বুঝি। শিশু শয্যাম অধিশেতে, বাক্যটির অর্থ কি না শিশু শয্যায় শুয়ে আছে। এই বাক্যের ক্রিয়াপদকে অধিশেতে মানে শুয়ে আছে। তাহলে এখন আমাদের প্রশ্ন হচ্ছে, দেখো বাক্যটা আক্ষরিক অর্থটা দেখো তোমরা, শিশুটি শয্যায় শুয়ে আছে। তাহলে আমরা কারক শেখার উপায় কি বলেছি না ক্রিয়াপদকে প্রশ্ন করব, শিশুটি কোথায় শুয়ে আছে? শয্যায় শুয়ে আছে। তাহলে ক্রিয়াপদকে কোসমিন অর্থাৎ কখন কোথায় কবে দিয়ে প্রশ্ন করলে অধিকরণ কারক হওয়ার কথা, কিন্তু অধিকরণ কারক না হয়ে এখানে কর্মকারক হয়েছে। কারণটা কি না দেখো সূত্রের লক্ষণেই বলা হয়েছে যে অধিপূর্বক সি, স্থা আর আস ধাতু যদি বাক্যের মধ্যে থাকে তাহলে তার অধিকরণ কর্ম হয়ে যায়। তাহলে দেখো অধিশেতে, এটাকে যদি আমরা ভাঙি, অধিপূর্বক সি ধাতু লট প্রথম পুরুষ এক বচন। তাহলে এখানে সি ধাতু, তার পূর্বে কি উপসর্গ আছে? অধি। তাহলে সূত্র বলেই দিচ্ছে যে সি ধাতুর পূর্বে যদি অধি উপসর্গ থাকে তাহলে তার যে অধিকরণ, সেই অধিকরণটা কর্ম হয়ে যাবে। তাহলে হওয়া দরকার ছিল শয্যায়াম, কিন্তু সেটা শয্যাম হয়েছে। কেন হয়েছে না সি ধাতুর পূর্বে অধি উপসর্গ আছে, এই কারণে হয়েছে। তাহলে বোঝা গেছে এটা। নেক্সট সূত্রে যাই আমরা, উপান্নধ্যাং বস।
উপ, অনু, অধি আপূর্বক বস ধাতুর অধিকরণ কারক কর্মকারক হয়, আর কর্মকারক থাকলেই কোন বিভক্তি হয় না দ্বিতীয়া বিভক্তি হয়। একটা উদাহরণ দিয়ে বিষয়টাকে বুঝি। রাম গ্রামম উপবসতি, রাম গ্রামে বাস করে। বাক্যের ক্রিয়াপদ কোনটা? উপবসতি, মানে বাস করে, এর দ্বারাই কাজ করা বোঝাচ্ছে। এখন যদি প্রশ্ন করো যে রাম কোথায় বাস করে, রাম কস্মিন উপবসতি, তাহলে উত্তর হচ্ছে গ্রামে বাস করে। তাহলে ক্রিয়াপদকে কস্মিন অর্থাৎ কখন, কোথায়, কবে দিয়ে প্রশ্ন করলে অধিকরণ হওয়ার কথা, কিন্তু অধিকরণ না হয়ে কর্ম হয়েছে। কেন হলো না সূত্রের দিকে তাকাও তাহলেই বুঝতে পারবে। বলেছে উপ, অনু, অধি, আ, এই চারটি উপসর্গের মধ্যে যে কোনো একটি যদি বস ধাতুর পূর্বে থাকে তাহলে তার অধিকরণটা কর্ম হয়ে যায়। তা দেখো বসতি বস ধাতু, তার পূর্বে উপ, এই উপসর্গটা আছে, এই কারণে তার অধিকরণ গ্রাম কর্ম হয়ে গেছে, গ্রামে না হয়ে গ্রামম হয়েছে। বোঝা গেছে? নেক্সট সূত্রটার দিকে যাচ্ছি আমরা, অভিনিবিশশ্চ। অভিপূর্বক নিপূর্বক বীজ ধাতুর অধিকরণ কর্মকারক হয়, আর কর্মকারক হলেই কোন বিভক্তি হয়? দ্বিতীয়া বিভক্তি হয়। একটা উদাহরণ দেখো, সন্মার্গম অভিনিবিশতে। দেখো এই বাক্যের মধ্যে অভি এবং নি এই দুটো উপসর্গ বীজ ধাতুর পূর্বে আছে, তাই তার অধিকরণ সন্মার্গ, সেখানে সন্মার্গে না হয়ে সন্মার্গম হয়েছে, মানে অধিকরণটা কর্ম হয়েছে, আর কর্ম থাকলে দ্বিতীয় বিভক্তি হয়, বুঝতে পেরেছ? নেক্সট আর একটা সূত্রে আমরা যাচ্ছি, কালাধ্যন রত্যন্ত সংযোগে। এই সূত্রটাকে ভাঙলে এরকম হবে, কাল প্লাস অধ্যন প্লাস অত্যন্ত সংযোগে। কাল মানে সময়, অধ্যন মানে পথ, তাহলে কালবাচক আর অধ্যন মানে পথের পরিমাণবাচক শব্দের যোগে দ্বিতীয়া বিভক্তি হয়। তার আগে আর একটা বিষয় থাকতে হবে, সেটা হচ্ছে অত্যন্ত সংযোগ, মানে ব্যাপ্তি অর্থ বোঝাবে। এখন তোমাদের সামনে প্রশ্ন যে স্যার অত্যন্ত সংযোগ মানে কি বা ব্যাপ্তি মানে কি? ব্যাপ্তি মানে হচ্ছে কোনো একটা কাজ শুরু হয়েছে কিন্তু সেই কাজটার কোনো ফল লাভ হয়নি, মানে কাজটা চলছে, কন্টিনিউয়াস, ইংলিশে কন্টিনিউয়াস টেন্স যাকে আমরা বলি, আইএনজি যোগ করে যেটা হয়, মানে কোনো একটা কাজ চলছে, চলমান কাজ, সেই কাজটা এখনও কমপ্লিট হয়নি বা ফলপ্রাপ্তি হয়নি, ফল লাভ হয়নি, যদি এমন বোঝায় তাহলেই সেটাকে আমরা অত্যন্ত সংযোগ বা ব্যাপ্তি বুঝি। তাহলে কোনো বাক্যের অর্থ যদি এরকম হয়, কোনো একটা কাজ শুরু হয়েছে কিন্তু কাজটা এখনও কমপ্লিট হয়নি, শেষ হয়নি, তাহলে সেইটাকে আমরা অত্যন্ত সংযোগ বা ব্যাপ্তি বলবো। এবং সে অত্যন্ত সংযোগ বা ব্যাপ্তি অর্থ বোঝাতে যে কালবাচক শব্দ বা অধ্যয়ন অর্থাৎ পথপরিমাণবাচক শব্দ আছে সেখানে দ্বিতীয়া বিভক্তি হবে। আমি দুটোরই একটা করে উদাহরণ দিচ্ছি। কালবাচক শব্দের একটা উদাহরণ হচ্ছে হরি দিবসম উপবসতি।
হরি সারাদিন ধরে উপবাস করছে, মানে সে উপবাস এখনও করছে, সারাদিন ধরে করছে, সে কিন্তু উপবাসটা এখনও ভঙ্গ করেনি। এই যে কন্টিনিউয়াস টেন্সে হচ্ছে, কাজটা এখনও চলছে। আবার একটা উদাহরণ দিতে পারি, মাসং কাব্যং পঠতি, এক মাস ধরে কাব্যটা পড়ছে, মানে সে পড়ছে, এখনও পড়ছে, সে কাব্যটা পড়ে তার কিন্তু এখনও ফল লাভ হয়নি। তাহলে কাজটা শুরু হয়েছে কিন্তু কাজটা এখনও কমপ্লিট হয়নি, কাজটা চলছে, এরম অর্থ বোঝানো হয়েছে। তাই এখানে কালবাচক মাস শব্দে ব্যাপ্তি অর্থে দ্বিতীয় বিভক্তি হয়েছে। এবার একটা অধ্যয়ন বা পথপরিমাণবাচক শব্দের উদাহরণ দিই, ক্রোশং গিরি স্থিত, এক ক্রোশ ধরে হাঁটছে, এখনও হাঁটছে, এক ক্রোশ ধরে পর্বতটা অবস্থিত, ক্রোশং গিরি স্থিত, এক ক্রোশ ধরে পর্বতটা অবস্থিত, মানে পর্বতটাকে আমরা দেখছি, সে মানে তার সীমা পরিসীমা বুঝতে পারছি না, এক ক্রোশ ধরে আমরা হাঁটছি, সেই পর্বতটাকেই দেখতে পাচ্ছি, মানে পর্বতের শেষ কোথায় সেটা আমরা এখনও বুঝতে পারছি না। তাহলে কাজটা চলছে, কাজটা এখনও কমপ্লিট হয়নি, চলমান কাজ। তাহলে কোনো একটা কাজ শুরু হয়েছে কিন্তু তার ফল লাভ হয়নি, এরম অর্থ বোঝানো হয়েছে। আর এখানে অধ্যয়ন বা পথপরিমাণবাচক শব্দ আছে, তাই এখানে দ্বিতীয় বিভক্তি হয়েছে, ক্রোশ শব্দে দ্বিতীয় বিভক্তি হয়েছে। আর একটি সূত্র পড়াবো দিয়ে আজকে আমরা কর্মকারক এবং দ্বিতীয় বিভক্তি ক্লাসটা শেষ করব। আর একটি সূত্র হচ্ছে অন্তরা অন্তরেণ যুক্তি। অন্তরা এবং অন্তরেণ এই দুটো শব্দ যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে সেখানে কি হবে? দ্বিতীয়া বিভক্তি হবে। যেমন শ্রমম অন্তরেণ বিদ্যাং ন লভতে, শ্রম ছাড়া বিদ্যা লাভ হয় না। তো অন্তরেণ এই শব্দটা বাক্যের মধ্যে থাকার কারণে শ্রম শব্দে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। তাহলে তোমাদের আজ কর্মকারক এবং দ্বিতীয় বিভক্তি সম্বন্ধে একটি ক্লাস নিলাম। আশা করি তোমাদের কর্মকারক এবং দ্বিতীয় বিভক্তি সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা দিতে পারলাম। Thank you.